হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। পজিটিভ থাকুন বন্ধুরা, সবসময় পজিটিভ থাকুন আর নিজেকে ভালোবাসতে শিখুন, এটা বলবো। এটা হয়তো মনে করবেন যে রোজ এক কথা কেন বলি, নিজের জীবন দিয়ে আমি বুঝেছি যে সত্যি আমি শুধু করেই গেছি করেই গেছি সারা জীবন ধরে, সংসারের জন্য বলুন, আত্মীয় স্বজনের জন্য বলুন, যে কোনো ব্যাপারে, যে কোনো মানুষের জন্য এত মন থেকে ভালোবাসতাম প্রত্যেককে, কিন্তু সেই জায়গা থেকে সেই সেইভাবে কিছু হয়তো পাওয়া যায় না। দেখবেন যেটা ইউনিভার্সের কাছে আসলে আপনি পাবেন, বা আপনি নিজেকে যেদিন ভালোবাসতে শিখবেন সেদিন পাবেন আপনারা। আজকে আমি রোজ ভিডিওতে বলি, আপনারা হয়তো মনে করেন যে কেন বলছি, আপনার তখন আর কাউকে প্রয়োজন হবে না, কারণ এই প্রয়োজনীয়তাটা আপনার সম্পূর্ণ অ্যাঞ্জেলরা আর ইউনিভার্স আপনাকে মিটিয়ে দেবেন। কোনো বন্ধুর প্রয়োজন হবে না, কোনো মানুষের প্রয়োজন হবে না, আপনি একাই জীবনযাপন করতে পারবেন, একাই কাটাতে পারবেন। এই পথটা এত ভালো পথ, এত সুন্দর পথ, ইউনিভার্সের পথে থাকুন, নিজেকে ভালোবাসতে শিখুন, এটাই আমার তরফ থেকে আপনাদেরকে বলার। তো আজকে চলুন রিডিং এ যাই। আজকে রিডিং হচ্ছে, সে তার সমস্ত পুরনো কথা আপনাকে বলে দিতে চান, সে আপনার মনে আর দুঃখ দিতে চান না, আপনার মনে সে আর দুঃখ দিতে চান না, সে এবার সমস্ত কথা, পুরনো কথা আপনাকে বলতে চান। কিন্তু সেই শোনার জায়গায় কি আপনি আছেন, সেটাও তো দেখার বিষয় আছে। আপনি কি, আপনি যদি সত্যিই নিজেকে ভালোবাসতে শিখে যান তাহলে তো আপনি সেই শোনার জায়গায় নেই। আপনি যদি ইউনিভার্সের শোনেনও যদি, সেটা হয়তো একটা মনে করতে পারেন যে হ্যাঁ ভালোবাসতেন একটা সময়, সেই সময় সেই জন্য হয়তো তার মনের কথাটা আপনার জানতে, জানার একটা ইচ্ছা, তাছাড়া হয়তো সেরকম কিছু আকর্ষণ আপনার থাকা মনে হয় না ঠিক। যাই হোক, এখানে সে তার মনের সব কথা বলতে চান। আর টেন অফ পেন্টাকেল, প্রচুর একটা ঝামেলার মধ্যে আপনার পার্টনার কাটিয়েছেন, হ্যাঁ প্রচুর ঝামেলার মধ্যে কাটিয়েছেন, প্রচুর হার্ডওয়ার্ক করছেন, করছিলেন এবং এমন কিছু সমস্যা নিয়ে বিজি ছিলেন, তার এনার্জিটা সেটা এমন হতে পারে আপনার সাথে সম্পর্কটা ভীষণ একটা বলা যেতে পারে যে নো কন্ট্যাক্ট হয়ে গেছে বা ছিল নো কন্ট্যাক্টে আপনাদের সম্পর্কটা, এখনো হয়তো কারো কারো আছে, কিন্তু প্রচুর আপনি লো ফিল করেছেন, প্রচুর ডিপ্রেশনে ছিলেন, হ্যাঁ ভীষণ কষ্ট করছিলেন। কিন্তু সেই জায়গাটায় উনিও কিন্তু প্রচুর কষ্টের মধ্যে ছিলেন, প্রচুর কিন্তু চ্যালেঞ্জের মধ্যে উনি ছিলেন। এবার আপনি মনে করছেন আপনার সাথে কেন এটা করলেন উনি, সেটা উনি পরিষ্কার করে বলতে পারতেন, কিন্তু বলেননি আপনাকে কিছু, যার জন্য আপনি ভীষণ কষ্ট পেয়েছেন, অনেক পেনফুল অবস্থার মধ্যে দিয়ে আপনি কাটিয়েছেন। কাটানোর পরে এখন কিন্তু উনি এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে অর্থনৈতিকভাবেও ভীষণ খারাপ সময় আপনি কাটিয়েছেন এবং সেই জায়গা থেকে আপনার ইউনিভার্স কি করেছেন, আপনাকে যখন এই একটা মুখোশ পরে মুখ দেখিয়েছেন আপনার পার্টনার, তখন কিন্তু আপনি ওনাকে চিনতে পারেননি। উনি ভেবে আপনি ভেবেছিলেন যে এই যে ভালো ব্যবহারটা করছে সেটা হয়তো অরিজিনাল, কিন্তু পরে যখন খারাপ ব্যবহার একটা করলেন, যে মুখোশের আড়ালে আর একটা মুখ আপনি জানতে পারলেন, তখন থেকে আপনি কিন্তু নিজেকে বুঝতে পারছিলেন না কি করবেন। সবসময় একটা কনফিউশনের মধ্যে কাটিয়েছেন, হয়তো দেখা যাচ্ছে অনেক কষ্ট পেয়েছেন, অনেকভাবে চিন্তা করেছেন যে কিভাবে আপনি একটা নতুন জায়গায় নতুন ভাবে আপনি একটা নিজেকে শুরু করবেন, এটা চিন্তা করছিলেন, অনেক কষ্ট পেয়েছিলেন। আপনার সাথে যে চিটিংটা করেছেন উনি, সেটা তো ঠিক করেননি, তাই না? সেটা ভালোভাবে বলতেই পারতেন যে সম্ভব নয় আপনার সাথে মেশা, এটা বলে দিলেই তো হয়ে যেত। এখানে তাহলে তো আর কোনো ঝামেলা থাকতো না, বা হয়তো আপনার মধ্যেও এত কষ্টটা হতো না। তবে উনি কিন্তু অনেক রকম আহ শারীরিক কোনো কিছু খারাপ থাকতে পারে এখানে দেখা যাচ্ছে, বা একটা ছোটবেলার কোনো ট্রমা কিন্তু ওনার থাকতে পারে, যে জিনিসগুলো উনি কিন্তু নিজেকে সেই জায়গাটা কিন্তু এখন বেরিয়েছেন, সেই জায়গাটা অনেকটা চিন্তা করেছেন যে আমি বুঝে করিনি বা ভুল করে করেছি। উম করার পরে এখন কিন্তু বুঝতে পারছেন যে এই কাজটা করা ঠিক হয়নি। অনেক কিছু মেমোরিজ আসছে এবং মনে করছেন আপনার সাথে একটা হয়তো ভালো একটা সম্পর্ক ছিল, যে একটা পাস্ট লাইফের হতে পারে বা টুইন ফিল্ম হতে পারে। হুম, এই সম্পর্কটা এখানে অর্থনৈতিকভাবে এখন কিন্তু একটা উনি স্টেবল জায়গায় আছে এবং দেখা যাচ্ছে আপনিও কিন্তু ওই জায়গা থেকে বেরিয়ে একটা ভালো জায়গায় পজিশনে হয়তো কোনো কিছু করছেন, চাকরি করতে পারেন, বিজনেস করতে পারেন, বা আপনি সেই জায়গা থেকে বেরিয়ে নিজেকে হয়তো ভালোবাসতে শিখে গেছেন। উনি এখন কিন্তু ভীষণভাবে চাইছেন যে সে তার পুরনো সমস্ত কথা আপনাকে বলে দিতে, সে আপনার মনের মনে আর দুঃখ দিতে কিন্তু চান না। কিন্তু আপনি কি সেই জায়গাটা সেই জায়গাটা কি আপনি বিশ্বাস করতে পারবেন? উনি যে গেছিলেন, যেখানে গেছিলেন, সেই জায়গাটা গিয়ে হয়তো উনি যে আশাটাই গেছিলেন সেই আশাটা ওনার মেটেনি, সেজন্য এখন আপনার কথা মনে করছেন। আর সেইটা কিন্তু ওনার আহ মনের মধ্যে এটা হচ্ছে যে এটা ভুল করলাম না, ছোট বয়সের একটা যে জিনিসগুলো, এইগুলো কেন আমি কেন এই মেমোরিজটা মাথার মধ্যে আসছে, হঠাৎ কেন মনে আসছে, হ্যাঁ এই জায়গাটা কিন্তু উনি ভাবছেন এবং নিজেকে আর অন্যদিকে কোনো দিকে দেখতে চাইছেন না। কারণ দেখুন, ওনার নিজের চোখ উনি বেঁধে রেখেছেন এবং ইউনিভার্স কিন্তু ওনাকে হিল করছেন। এই যে ছোটবেলার যে ট্রমাটা ছিল, যার জন্য এই ব্যবহারগুলো করেছেন উনি, এখন কিন্তু উনি বুঝতে পারছেন ভুল করেছেন, তার জন্য কিন্তু উনি আর আপনাকে দুঃখ দিতে চাইছেন না এবং সব কথা উনি বলতে চাইছেন যে ওনার জীবনে কি ঘটেছিল সেটা সবটা কিন্তু বলতে চাইছেন। এই জায়গায় দেখা যাচ্ছে উনি একটা কার্মিক রিলেশনের মধ্যে আটকে ছিলেন বা তাকে আটকে রাখা হয়েছিল। এখানে এখন কিন্তু চাইছেন যে ভীষণ রিগ্রেটফুল ফিল করছেন এবং হতাশা লাগছে যে আমি ব্যর্থ, হ্যাঁ ভালো এত সুন্দর একটা ভালোবাসা পেয়েও কিন্তু উনি ধরে রাখতে পারেননি, তার জন্য কিন্তু উনি ভীষণ আফসোস করছেন, ভীষণ কষ্ট পাচ্ছেন। তার জন্য কিন্তু নো কন্টাক্টে ছিলেন, আপনারা হয়তো নো কন্টাক্টে আছেন, অনেকেই আছেন, আবার অনেকে নো কন্টাক্ট থেকে বেরিয়েছেন। তো অনেকে হয়তো ভরসা করতে পারছেন না আর, যে এই জায়গা থেকে আর কি করে ভরসা করবেন। কিন্তু উনি মনে করছেন টু অফ কাপস, এখানে একটা পুরনো কোনো মেমোরিজ ওনার মনে পড়ছে বা ইউনিভার্স কিন্তু মনে করিয়ে দিচ্ছেন, বা গত জন্মের একটা সম্পর্ক হতে পারে বা টুইন ফ্লেম সম্পর্ক হতে পারে, বা আপনার সাথে যেটুকু সময় যে যতদিন কাটিয়েছেন সেই মেমোরিজ গুলো ওনার বারবার মনে পড়ছে এবং সেই জায়গাটা কিন্তু মনে পড়ছে না, আর ভীষণ কষ্ট পাচ্ছেন বা উনি মনে করছেন যে সে তার সে আপনার মনে আর কিন্তু দুঃখ দেবেন না। এখানে দেখা যাচ্ছে হুম দু বছর, তিন বছর, হ্যাঁ হ্যাঁ পাঁচ বছর, কেউ ধরুন ছ বছর বা দশ মাস, এরকম আট হ্যাঁ আট মাস বা আট বছর ধরে চেনেন হয়তো অনেকে, সাত বছর ধরে চেনেন হয়তো অনেকে, হ্যাঁ ছ বছর ধরে চেনেন, এরকম কিন্তু দেখা যাচ্ছে আপনাদের একটা রিলেশন ছিল। উম কারোর এর বেশিও হতে পারে, দশ বছরও কিন্তু হায়েস্ট এটা দেখা যাচ্ছে, দশ বছরও কিন্তু থাকতে পারে আপনাদের রিলেশনটা। পুরোনো মেমোরিজ কিন্তু উনি না চাইলেও মনে পড়ে যাচ্ছে আপনার সাথে, যেহেতু উনি খারাপ ব্যবহার করেছেন তার জন্য উনি ভীষণভাবে চাইছেন ইমোশনালি একটা কানেক্ট করতে, বা ইউনিভার্স হয়তো সেটাই কিন্তু মনে করাচ্ছেন যে হয়তো অনেক মেমোরি আপনার সাথে রয়েছে, অনেক কথা, অনেক কিছু হয়তো আপনার সাথে রয়েছে, যেই জিনিসগুলো সেই স্মৃতিগুলো উনি কিন্তু মনে করছেন এবং মিস করছেন আর চাইছেন না আপনাকে আর দুঃখ দিতে। হ্যাঁ, পাস্টে যা উনি করেছেন সেই জায়গাটা কিন্তু উনি ভীষণ তার জন্য নিজেও কষ্ট পাচ্ছেন, সেই জন্য কিন্তু উনি পেনফুল অবস্থার মধ্যে রয়েছেন। তবে প্রেজেন্টে কিন্তু উনি অনেক পরিবর্তন হয়ে গেছেন, এটা দেখা যাচ্ছে।
যে মুখ মুখোশ পরে যে জিনিসটা উনি করেছিলেন আপনার সাথে, যে ব্যবহারটা করেছিলেন, সেই জায়গা কিন্তু দেখা যাচ্ছে আপনার পার্সন এখন আর সেই আগের মতো নেই, আর অনেক ম্যাচুরিটি হয়েছে এবং ইউনিভার্স কিন্তু ওনাকে হিল করছেন। এই হিলের জায়গাটা পরিপূর্ণ করবেন ইউনিভার্স, করে কিন্তু ঠিক আপনার কাছে আবার ফিরিয়ে দেবেন। এবং এই জায়গাটা আপনি কিন্তু আর সেই জায়গা নেই, সমান সমান যখন না হবেন ততক্ষণ কিন্তু আসবেন না। এবার আপনার সাথে যে ব্যবহারটা করেছেন সেটা কিন্তু ভীষণ আফসোস করছেন এবং ভাবছেন যে কেন আমি এটা বলেছি, বলিনি, কেন এটা করিনি, হ্যাঁ এরকম কিন্তু টাইপের কিন্তু ওনার মধ্যে এখন কাজ করছে যে আমি কেন এরকম কাজ করলাম, কেন এরকম ভুল করলাম। এই জিনিসগুলো কিন্তু ভীষণ পরিমাণে উনি ভাবছেন। এবার মনে করছেন যে আমি নিজের বুদ্ধিতে যেটা করেছি প্রচুর ভুল করেছি, এই ভুলের জায়গা থেকে উনি কিন্তু এখন চাইছেন যে সম্পর্কটাকে খুব সুন্দরভাবে এবার চালাতে চাইছেন, নিয়ে যেতে চাইছেন এগিয়ে। কিন্তু আপনি হয়তো উনি ওনার ভীষণ ইচ্ছা যে আপনার সাথে একদিন দুদিনের জন্য কোথাও বেড়াতে যাবেন, ঘুরতে যাবেন কোথাও, অনেক কথা হয়তো আপনাকে বলতে চাইছেন, প্রচুর কথা বলতে চান, তার পার্সোনাল ব্যাপারে কথা, বা ধরুন ওনার ওনার হয়তো পাস্ট পাস্টে যেসব সময় কাটিয়েছেন, বা ধরুন পাস্টে যে ওনার কর্মের ব্যাপার, যে কোনো ব্যাপারে যেভাবে উনি আপনার কাছে কেন সরে গেছেন, সবটাই কিন্তু উনি জানাবেন আপনাকে, এটা জানাতে চাইছেন। এবং সব কিছুই কিন্তু উনি বলবেন। উনি যে ভুল করেছেন সেটা উনি নিজে বুঝতে পারছেন যে এটা আমাকেই করতে হবে, আমাকেই বলতে হবে, নাহলে হয়তো এটা ক্লিয়ার হবে না। উনি হয়তো মনে করছেন যে আমি ভীষণ চাইছেন যে আপনি এফোর্ট দিন ওনার প্রতি, আপনি ওনাকে একটা ইমোশনাল ব্যাপারটা আপনি শো করুন, কিন্তু আপনার মধ্যে সেই জিনিসটা কিন্তু আর সেই জিনিসটা আসছে না, কারণ আপনি ওই জায়গাটা অনেক কষ্ট পেয়েছিলেন, সেই কষ্টটা পাওয়ার পরে আপনি কিন্তু সেখান থেকে বেরিয়ে এসেছেন, আর বেরিয়ে আসার পর থেকে আপনি আর চাইছেন না যে আবার কষ্ট পেতে। হুম এগুলো কিন্তু আপনার পার্টনার ভাবছে যে আপনি কেন সরে গেলেন, আপনি তো কিছু ওনাকে সাপোর্ট করতে পারতেন, কিছু বলতে পারতেন, তা আপনি হয়তো বলেছেন কিন্তু দেখেছেন কোনো কাজ হয়নি, কারণ উনি তখন বোঝার পজিশনে হয়তো ছিলেন না, সেই জন্য কিন্তু উনি বুঝতেও চাননি, এটা দেখতে পাচ্ছি। আর এখন মনে করছেন উনি তখন বোঝার পজিশনে ছিলেন না, থার্ড পার্টির সাথে হোক বা যে কোনো পরিস্থিতির মধ্যে হোক, উনি কিন্তু ভীষণ খারাপ একটা ব্যবহার আপনার সাথে করেছেন, সেই ব্যবহারটা আপনি ভুলতে পারছেন না, আপনি আর সেই জায়গাটা আর চাইছেন না, বা আপনি নিজের গ্রোথের দিকে এখন নজর দিয়েছেন যে নিজে কিভাবে এখান থেকে আমি বেরোতে পারবো, বেরোতে পেরেছি যখন আর ঢুকবো না, এরকম মানসিকতা হওয়াটা স্বাভাবিক বন্ধুরা। তো আমি দেখবো এবার গাইডেন্স কার্ড কি আসছে আপনাদের জন্য।
সে তো চাইছেন এখন আপনার কাছে সব কথা বলতে এবং সে আপনার কোনো আপনার মনে আর কোনো দুঃখ দিতে চান না এবং সে সমস্ত কথা কিন্তু আপনাকে পুরনো কথা বলে দিতে চান, কারণ সে ছিলেন থার্ড পার্টির সাথে। সেই থার্ড পার্টির কার্ড চলে এসেছে দেখুন, থার্ড পার্টি রিলেশনে উনি কিন্তু ছিলেন, সেখানে গিয়ে উনি কিন্তু স্টাক হয়ে গেছেন, সে সেখানে গিয়ে অনেক আঘাত পেয়েছেন, উনি অনেক স্বপ্ন নিয়ে গেছিলেন, সেখানে হয়তো বিয়েও করেছেন বা এমন একটা সম্পর্কে বিয়ের থেকেও বেশি কিছু হয়েছে। সেখান থেকে এখন বেরোনোটা তো এত সোজা ব্যাপার নয়, তাই জন্য হয়তো এতদিন সময় লাগছে ওনার বেরোতে। ইউনিভার্স কিন্তু ওনাকে শিক্ষা দিচ্ছেন ভালো মতনই, ইউনিভার্স কিন্তু ওনাকে হিলও করছেন, বোঝাচ্ছেন যে এই মানুষটা দেখুন এখানে লাভার্সের কার্ডে চলে এসেছে, কটা সম্পর্ক এসছে দেখুন, ওখানে এসছে একটা টুইন ফ্লেম সম্পর্ক, এখানে এসছে কিন্তু সোলমেট সম্পর্ক। হুম, এখানে আপনাদেরকে বুঝতে হবে যে টুইন ফ্লেম এটা নিশ্চয়ই একজনের এনার্জি না, আর যদি একজনের এনার্জি হয়ও তাহলে সে এগুলো মনে করছেন, আপনি হয়তো মনে করছেন যে একটা কেন এই কানেকশনটার প্রতি এত দুর্বল ছিলেন। হুম, এখানে আপনাদের মধ্যে হতে পারে পনেরো দিন, আহ পাঁচ দিন বা তিন সপ্তাহ, ছ দিন বা ছ সপ্তাহ, তিন দিন বা তিন সপ্তাহ, এখানে দেখা যাচ্ছে চার সপ্তাহ, এর মধ্যে কিন্তু ইউনিভার্স এই আপনাদের কিন্তু একটা রিউনিয়নের একটা ভীষণ হ্যাপিনেস, জয় একটা কিন্তু আপনাদের কিন্তু ওয়েট করে রয়েছে এবং আসছে। যে পুরোপুরি নো কন্ট্যাক্টে যারা আছেন তাদের কিন্তু সেই পার্সন কিন্তু একটা আসবেন এবং বড়সড় একটা সারপ্রাইজ দেওয়ার কিন্তু চান্স আছে। এটা দেখতে পাচ্ছি যে এই কারণ উনি আর পাচ্ছেন না, উনি অনেক কষ্ট পাচ্ছেন, এই জায়গা থেকে উনি বেরোতে চাইছেন, ভীষণ কষ্ট পাচ্ছেন। আহ ইউনিভার্স তাকে কষ্ট দিয়েছেন, প্রচুর কষ্ট দিয়েছেন, দিয়ে বুঝিয়েছেন যে আপনার সাথে একটা সম্পর্ক, যে ফ্রেন্ডশিপ বা যে জিনিসটা একটা জাজমেন্ট, জাজমেন্টের কার্ড এসছে, কারেন্ট এনার্জি যেটা বলছে যে আপনার পার্টনারের মাইন্ডসেটে কিন্তু এসে গেছে যে আপনি ওনারই রয়েছেন, আপনি ওনাকেই এখনো ভালোবাসেন, যেটুকু ভালোবাসেন ওনাকে এখনো ভালোবাসেন। উনি কিন্তু বুঝতে পেরেছেন, উনি আর এখন কি কারোর কথা কিছু ভাবছেন না, উনি মনে করছেন কিভাবে আপনার সাথে আসবেন। এবং এখানে দেখুন দুটো পেজের কার্ড এসছে, ওনার মধ্যে যে ইনম্যাচুরিটিটা ছিল সেই ম্যাচুরিটিটা এখন কিন্তু ইউনিভার্স এনে দিয়েছেন হিল করে করে, যে সুন্দর একটা কমিউনিকেশন করার জন্য কিন্তু ইউনিভার্স চাইছেন যে আপনাদের মধ্যে যে কষ্ট পেয়েছেন, যে যন্ত্রণা পেয়েছেন, এই জায়গা থেকে কিন্তু আপনাদেরকে বলছেন বাপরে, page of pentacle, page of cups, পেজের এত কার্ড এসছে, বেশ এত কার্ড এসছে পেজের যে কি বলবো। এখানে ডেথ কার্ড এসছে, নিউ বিগিনিং চাইছেন কিন্তু আপনাদের। হ্যাঁ, একটা কল এসে গেছিল বন্ধুরা বাংলাদেশ থেকে, আমি এখনই কলটা ধরবো। তো যাই হোক, এখানে দেখা যাচ্ছে ওনার উনি জানার ভীষণ ইচ্ছা, আপনি কি চাইছেন, আপনার মনে কি চলছে, এটা কিন্তু দেখা যাচ্ছে আপনাকে এম্পায়ারের মতো দেখছেন, আপনাকে খুব সুন্দর একটা পজিশনে দেখছেন, উনিও কিন্তু একটা রাজার পজিশনে রয়েছেন। এখানে উনি কিন্তু চাইছেন যে এমন একটা জায়গা যেখানে দেখুন উনিও রাজার পজিশনে রয়েছেন, আপনাকেও কিন্তু একটা রানীর পজিশনে দেখছেন এবং আপনাকে দেখছেন যে আপনি একটা এমপ্রেসের মতো, মানে আপনি এত পরিবর্তন নিজেকে করে ফেলেছেন, এতটা নিজের মনের মধ্যে থেকে অনেকটা যে ম্যাচুরিটিটা ওনার ছিল সেই ম্যাচুরিটিটা কিন্তু এনে দিয়েছেন ইউনিভার্স, এবং কিন্তু চাইছেন ভীষণ পরিমাণে যে এখান থেকে ওনাকে বের করে ওনাকে ঠিক মতো এনার্জি দেয়া, হিল করা দিয়ে ওনাকে বুঝিয়ে দিচ্ছেন যে এটা হয় সোলমেট একটা সম্পর্ক কারোর দেখা যাচ্ছে, কারোর টুইন ফ্লেম সম্পর্ক দেখা যাচ্ছে, এটা বলবো বন্ধুরা। তো যাই হোক, এখানে কিন্তু যেটা পেয়েছি কোনো লিমিট নেই, কোনো এখানে কিন্তু দেখা যাচ্ছে উনি কিন্তু আসবেন, আপনি উনি যোগাযোগ করবেন এবং ইউনিভার্সই করাবেন সেটা। এখানে যাই হোক, আপনারা কিন্তু নিজের মনে করে কেউ নেবেন না, আগে থেকে বলছি বন্ধুরা। এই রিডিং গুলো জেনারেল রিডিং, যার যার এনার্জি আসছে আমি বলে যাচ্ছি হরর করে, আমি জানি না কার এনার্জি আসছে। এখানে জাজমেন্ট চাইছেন, জাজমেন্ট পাবেন। এইবার ওনার উনি যে জিনিসগুলো ফিল করছেন সেগুলো কিন্তু আপনি দেখতে পারবেন, সেগুলো কিন্তু আপনি বুঝতেও পারবেন, কারণ ইউনিভার্স কিন্তু সেইভাবেই তাকে রীতিমতো সেই শিক্ষা দিয়েই পাঠাচ্ছেন এবং সেই মতো তাকে তৈরি করে তবেই কিন্তু আপনার কাছে পাঠাবেন, কারণ যাতে আর আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি না হয়, কষ্ট না পান, সেই জন্য উনিও কিন্তু চাইছেন যে এখানে আপনাকে সব কথা বলে দেবেন। সে তার পুরনো সব কথা আপনাকে জানাতে চাইছেন এবং আপনাকে সবকিছু বলে দিতে চাইছেন এবং তা সে আপনার মনে আর কোনো দুঃখ কষ্ট উনি দিতে চান না। তাই জন্য উনি এবার কিন্তু সেইভাবেই তৈরি হচ্ছেন এবং সেইভাবে তৈরি হয়ে কিন্তু আপনার কাছে আসছেন। তো যাই হোক বন্ধুরা, যদিও আসে, আমি বলবো পার্সোনাল রিডিং করিয়ে নেবেন, পার্টনারের ছবি দিয়ে, পার্টনারের ডেট অফ বার্থ দিয়ে, বা পার্টনারের ছবি আর নাম হলেও কিন্তু হবে। এই জায়গাটা কিন্তু আপনারা মনে রেখে রিডিং করিয়ে নেবেন, সে কেমন ধরনের মানুষ, আবার আপনাকে ঠকাবে না তো। এই রিডিং এর উপর ভরসা করে ভিত্তি করে কেউ ডিসিশন নেবেন না, এটা আপনাদের বারবার রিকোয়েস্ট করছি। আপনারা অনেকে লিখছেন যে আমার সাথে মিলে গেছে, আমার সাথে মিলে গেছে, কই আসছে না তো, কই উত্তর দিচ্ছে না তো। বন্ধুরা, এত ইমোশনাল আপনারা হবেন না, নিজেকে ভালোবাসতে শিখুন, পজিটিভ হন, নিজের প্রতি নজর দিন, নিজেকে ভালো রাখুন, নিজেকে ভালোবাসুন, হুম তাহলে দেখবেন আপনার কাছে সে না আসুক, অন্য কোনো ভালো মানুষ ঠিক ধরা দেবেন। তো সেই জায়গাটা আপনাদেরকে কিন্তু নিজেকে ভালোবাসতে জানতে হবে, শিখতে হবে, তারপরে কিন্তু সেই জায়গাটা আপনারা পাবেন। তো আজকের মতো এখানেই রাখবো। লাইক কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবেন না। এইভাবে আপনারা আমার পাশে থাকুন, আমার সোল ফ্যামিলি আপনারা। আর যারা নতুন বন্ধুরা দেখছেন, কমেন্ট অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবেন, তাহলে পরের ভিডিওগুলো কিন্তু দেখতে পাবেন। তো আজকের মধ্যে এখানেই রাখলাম আজকের মতো। পরের রিডিং এ আবার আসছি। টাটা।